নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। দেখুন, এটা একটা সাদা রঙের পিটুনিয়া, খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে এখানে ঝোলানো, এখানে একটা কি কালার হবে জানি না। এখানে একটা তো বেগুনি আগেই দেখিয়েছিলাম। আর দেখুন চন্দ্রমল্লিকায় পুরো কুড়ি ভরে গেছে, কদিন পরেই ফুল হয়ে যাবে। এখানে একটা আলাদা কালার, নিচের বারান্দায় আলাদা কালার। তো চলে এসেছি ওপরে, ঠান্ডা খুব ভালোই পড়েছে। আর দেখুন যেটা করেছি, আগের যত পুরোনো গাছ দেখুন জঙ্গল কেটে, কি পরিমাণ জঙ্গল, মানে প্রচুর জঙ্গল, পুরো কেটে যায়, একদম পরিষ্কার ফাঁকা করে দিয়েছি। কেননা শীতের এখানে রোদটাও ভালো পড়বে। এত জঙ্গল কাটা হয়েছে, এগুলো সব ফেলতে হবে। এরপরে উপরে যাব, উপরে গিয়ে সব গাছে জল ফল দেওয়া হয়নি, দেবো। সারাদিন সাথে থাকুন, তারপরে কি করব কি না করব সবই শেয়ার করব। দেখুন এখানে বেশ রোদ পড়েছে, আর ছায়ার মধ্যে সেই পাহাড়ের আলো আঁধারির মতন খেলার মতন লাগছে দেখতে, বেশ লাগছে। তো সারাদিন সাথে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখানেও গাছে এখনও কোথাও জল দিইনি দেখুন, আর শুধু কাঁচা হয়ে গেছে, কাঁচাগুলোও মেলবো। তার আগে এগুলো সব কেটে নিলাম, নালে মেলে নিলে তারপরে কাটতে খুব অসুবিধা হবে। তো এবার মেলে দেবো, তারপরে ওপরের ছাদে যাব। তো সাথে থাকুন। এত কষ্ট করে এতে জল দিয়ে এগুলো বড় করেছিলাম, ফুল দেওয়া বন্ধ করেছে। দেখুন নিজের হাতে লাগিয়েছিলাম, আবার নিজের হাতেই সব কেটে ফেললাম। কাটতে খারাপই লাগে, এত কষ্ট করে রোজ জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখা ফুল দেওয়ার জন্য। তো এখন আর ফুল হচ্ছে না এই পুরোনো গাছে, তাই জন্য সব কেটে ফেললাম। আবার নতুন করে লাগাতে হবে সব। তুলে সব ফেলে দিয়েছি। আর এবার দেখুন, আর এই যে জামা কাপড় সব ভর্তি করে মেলা হয়ে গেছে। আর এই দেখুন সামনেটা এবার পুরোটাই ফাঁকা হয়ে গেছে এই যে। আর এই গাছটা দেখুন, এবার দেখতে এই গাছটা বেশ বেশ শোভা বর্ধন করেছে এই গাছটা। এবার এতদিন পুরো দেখা যেত না ভালো করে। আর এই দেখুন পুরো ফাঁকা করে দিয়েছি একদম, যত গাছ ছিল এই গাছে আর ফুল হবে না, সব তুলে ফেলেছি। এবার দেখুন ক্রিসমাস ট্রিটাও বেশ দেখা যাচ্ছে, ভালো লাগছে। তো চলে যাবো এবার নিচে, গিয়ে দেখা যাক কি রান্না বান্না হয়, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা। এদিকে আমি পুজোর বাসনও তুলে নিয়েছি, এই যে গাছের সব ফুল তুলে নিয়েছি।
করব হচ্ছে ছাতুর পরোটা, কিন্তু ময়দা দিয়ে না, আটা দিয়ে। তো এই যে আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর একটু এতটুকু চিনি স্বাদের জন্য। আর এই ছাতুটা নিয়েছি, ছাতুটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরের গুঁড়ো, একটু ভাজা গুঁড়োও দেবো, একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো অল্প, একটু দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হচ্ছে এই যে ধনে পাতা কুচোনোটা। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটুখানি আদা বাটা। তো এগুলো এবার একসঙ্গে শুকনো করে মাখবো। আর এদিকে আটাটা এর মধ্যেই দিয়ে দেবো একটুখানি সাদা তেল, এটাও মেখে নেবো। এটাও একটা ডো তৈরি করবো, আর এটাও এইভাবে শুকনো মেখে নেব। একটু ধনে জিরে গুঁড়ো আগে মাখিয়ে নিই, তারপর দিচ্ছি একটুখানি ভাজা ধনে জিরে গুঁড়ো, তাতে গন্ধটা খুব ভালো হবে। তো এবার এটাও এর সঙ্গে মিশিয়ে নেব। এবার ডোটাও মেখে নেবো। এটা রেডি করে নিলাম। এই যে ডোটা মাখা হয়ে গেছে। আর এইটা দেখুন মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি জল এক ফোঁটাও দিইনি, এই যে ঝুরঝুরে একটু ধনে পাতার আদার মধ্যে যেটুকু জল ছিল ওটার জন্য। দেখুন নাহলে এই যে ঝরঝরে পুরো। তো তার আগে ভেজে নেবো হচ্ছে এই যে বিনস আর আলুটা, আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই পরোটাটা খাওয়ার জন্য ভাজবো। অনেকে আচার দিয়েও খায়, কিন্তু আচার দিয়ে আমাদের খাওয়া হবে না। এটা একটু বেশি করেই ভাজছি, টিফিনেও হবে, প্লাস থাকলে দুপুরে হোক রাতে হোক খাওয়া হয়ে যাবে। তো ওর জন্য এটা ভেজে নিচ্ছি। এদিকে বিনস ভাজাটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা হলুদ দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দিই, ব্যাস। এটাতেও কিছু না, আর শুধু এমনি নর্মাল ভেজে তুলবো। বিনস আলু ভাজাও ভাল লাগে খেতে। ভেজে নিই এটা। কালকে যেমনি করেছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে রুটি, একদিন করেছিলাম কি যেন কী করেছিলাম ও মনে নেই, পরোটার সঙ্গে কিছু একটা বেগুন ভাজা করেছিলাম। যেদিন যেরকম মনে হয় করি, সেটা হতে থাক। তো তেল নাই, ভাবলাম এই যে লঙ্কার আচারের এই মশলাটা একটু দিয়ে দিয়ে ভেতরে, তাহলে খুব সুন্দর মানে খেতে হবে। ব্যাস এইটুকু। এবার এটা এর সঙ্গে মিশিয়ে মেখে নেবো। এটা মেখে নিয়েছি। এটা সেই আমচুর পাউডার দিলেও যেরকম হয়, আমচুর পাউডারও দেওয়া যায়, তো আমার কাছে নেই, তো ভালোই হলো, হঠাৎ মনে পড়লো, তো একটুখানি আচারের এই মশলাটাও দিয়ে দিলাম। একটু করে লঙ্কার ছালও রয়েছে। তো যাই, এবার এই গোলাগুলো রেডি করে পুরগুলো ভরে রেডি করে নিই। তো এই যে বন্ধুরা, এই যে 11টা গোলা হয়েছে, এরকম সাইজের গোলা করেছি। এবার গোলাগুলোকে একটু এইভাবে করে, যেভাবে সব কিছুর পুর ভরে আর কি, এটা আলাদা কিছু নয়। তো যাই হোক, কে কে ছাতুর পরোটা কখনো খেয়েছেন বা কে খাননি কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন এইভাবে একদিন ট্রাই করতে পারেন। যদি আচারের মশলা তেল না থাকে তাহলে একটু আমচুর পাউডার হলেও হবে, তা না হলে কিছু না দিলেও কোনো অসুবিধা নেই। আবার যারা আমিষ করে খেতে চান তারা একটু পেঁয়াজ কুচিয়ে দিলেও ভালো হয়, রসুন পেঁয়াজ কুচিয়ে দিলে। তো দেখুন এই যে এইভাবে মশলাটা ভরে নিয়েছি। এবার এটাকে যেভাবে মুখটা আটকায় একটু চেপে নিয়ে একটু মুড়ে দিলাম। এই যে এইভাবে সব রেডি করে নেবো। দেখুন লাল করে বিনস আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কি ভালো হয়েছে। এবার এই দেখুন 11টা গোলা, এখানে 10টা আছে, আর এই যে একটা নিয়েছি। তো কড়াইতে বসিয়ে দিয়েছি, আগেই তেলটা দেবো না, আগে একটু শুকনো সেকে তুলে নেব, তারপরে এখানে একটা চুল কিসের লাগলো, হ্যাঁ, তারপরে তেল দিয়ে দিয়ে অল্প তেলে সেকে তুলে নেবো। তো আগে এগুলো হালকা করে বেলে বেলে সব কড়াইতে সেকে নেবো। এই যে একটা বেলে বসিয়েছি, বেলাটা কেমন হয়েছে দেখুন, একটু কিন্তু কোথাও ফাটেনি। এই দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি। শুকনো কড়াইয়ে আবার দিয়ে দেবো তেল। এবার অল্প করে করে সেঁকে তুলবো। আর এর থিকনেসটা একটু দেখাই আপনাদেরকে, একদম পাতলা। কেন এই জাতীয় আলুর পরোটা, ছাতুর পরোটা এই সবগুলো একটু মোটা হয়, কিন্তু আমি একদম দেখুন একদম পাতলা করে বেলেছি। কেমন হয়েছে এখানে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এবার একদম শুকনো করেই ভেজেছি, শুধু দেখে একবার বলবেন। তো এইভাবেই সবগুলো ভেজে তুলে নেবো। তো এই যে হয়ে গেছে। তো যাই এবার খাবারটা আগে খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। তো চলে এসেছি দুপুরে রান্না করতে। তো রান্না করবো এই যে বাঁধাকপি আলু কেটে নিয়েছি, আর এই যে পাবদা মাছ কটা আর 5টা রয়েছে এই যে, তো এই কটাই পাবদা মাছ করব। মাছটা আগে বসাবো মাখিয়ে, ধনে পাতা কুচোনো, আদা বাটা, টমেটো কুচোনো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর যেটা দেবো এই যে বাটা লঙ্কাটা। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে, আর বিনস আর আলু ভাজাটা তো আছেই, পরোটার সাথে করলাম, ওটা একটু ওই জন্য বেশি করেই করেছিলাম যে এদিকে আর বেশি করে কিছু করবো না তার জন্য। তো এবার এটাকে দিয়ে দেবো মাখিয়ে। মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। যেটা দেব সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু কাঁচা আমি ধনে জিরের গুঁড়ো দিইনি, একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে বসিয়েছি, এর মধ্যে এবার বাঁধাকপির আলুটা ভেজে নেবো। বাঁধাকপিটা করব, বাঁধাকপিটা বসাবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু জিরে, একবারে ফোড়ন দিয়েই বসাবো। নিরামিষ বাঁধাকপি হবে, চিংড়ি মাছ আছে কিন্তু দেবো না। তা আলুটাকে আগে ভেজে নিই একটু। আলুটা ভেজে টমেটোটাও দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প নুন, ধনে জিরের গুঁড়ো। আজকে মটরশুঁটিও নেই যে দেবো। আর এই যে পাকা লঙ্কা বাটা, এটারই এক চামচ দিয়ে দেবো। আর দেবো আদা বাটা। ব্যাস, আর তো কিছু এর মধ্যে দেবো না, নামানোর সময় একটু মিষ্টি দেবো। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাছও হয়ে গেছে, বিন ভাজাটাও রয়েছে।
কি ডাকছে?
ঢেউ ঢেউ।
রবিবারে বাজার করে একেবারে চারতলার ছাদেই চলে এসেছিলাম।
আমারটাতে কিছু করতে হবে না, আমার
দেখুন আমাদের ছাদ বাগানের এই শিম গাছ, অঢেল শিম হয়েছে। মানে আমি প্রায় হাফ কেজির মতন শিম গাছ থেকে তুলেছি, তাই জন্য বাজার থেকে আর কিনিনি। আর এটা কিন্তু বেশ মজার। আমি এই বছরের শিম গাছ থেকে এখনও শিম তুলিনি। ও ছিল, ও তো সেরকম চারতলায় ওঠে না, তাই জন্য একেবারে ওকে নিয়েই উঠেছিলাম, চলো কত শিম হয়েছে দেখবে।
ভালো লাগে না বেশ নিজের গাছে এরকম হলে ছিঁড়ে খেতে।
আর এখন আমি কটা দিন ধরে চারতলায় উঠছি, কারণ আমার পুচকুর জামা কাপড়গুলো থাকে, ওগুলো মেলতে
এই ভর্তি হয়েছে।
এইগুলো হয়, এইগুলো তো খাটনি কম।
যেতে হয় বা ওগুলো তুলতে যেতে হয়,
ব্যাপারটা কি শর্ট তো? হ্যাঁ, অন্যরকম।
আমারটা তো হ্যাঁ।
তাই জন্য এক কাজে দু কাজ করলাম। মেনলি উদ্দেশ্য ছিল ওর জামা কাপড়গুলো নেওয়াই। রোদটা ভালো উঠেছিল, তাই জন্য শুকিয়ে গেছিলো নেওয়া। আর এক ফাঁকে মানে এক কাজে দুই কাজ করে নিলাম, ওই জামা কাপড়গুলোও নিয়ে নিলাম আর ওই শিমগুলোও তুললাম। শিম গাছগুলো বেশ এত সুন্দর হয়েছে, বেশ অনেকগুলো শিমই হয়েছে। আর একটা টবেও বেশ এখনও ফুল হচ্ছে, আরও অঢেল শিম হবে।
হুম হুম, হ্যাঁ পরে এসে নিয়ে যাও। হ্যাঁ হোক।
আরও বেগুন টেগুন লাগিয়েছে, যখন হবে ওগুলো আবার শেয়ার করব।
আজকে রাতের ডিনারে দিয়া কিছু একটা স্পেশাল নতুন করবে, তো এটা কি করবি সেটা বল।
এটা হচ্ছে পেঁয়াজের দাম অনেক বেশি, তাই জন্য পেঁয়াজ ছাড়া মাংসের রেসিপি করবো। না, ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে এই যে ম্যারিনেটটা মা করে রেখেছিল অন্য একটা রান্নার জন্যে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আমি এটা এখন অন্য একটা মাংস করবো, কারণ কষা খেতে খেতে আর ভালো লাগছে না একই রকমের, তাই জন্য পেঁয়াজ ছাড়া একটা ইয়ে করবো। ম্যারিনেটে কিছু নেই সেরকম, আদা রসুন বাটা আর একটু লঙ্কা আর একটু হলুদ আর ভিনিগার আছে।
একটু নুন।
ভিনিগারের বদলে আমি এখন লেবু দেবো, যাই হোক ভিনিগার আছে, নরম হয়ে যাবে। কিন্তু বেশিরভাগই তো সলিড পিসই রেখেছো তুমি।
হ্যাঁ, তো সলিড পিসই তো ওই যে করায়।
আচ্ছা, এটার মধ্যে যেটা লাগবে এটা হচ্ছে ওই দই, একটু দই দিতে হবে, কারণ এই মাংসটা একটু হোয়াইট হবে, কিন্তু যেহেতু হলুদ দিয়ে দিয়েছে আর তো কিছু করার নেই। আর এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু মেখে নিই। এটা আগে মনে হয় একবার করেছিলাম না,
হুম,
সেদিনকেও এতটাই ছিল, অল্প মাংসই ছিল সেদিনকে বেশ।
ওই তো 500ই।
তারপরে হ্যাঁ, তারপরে ভালো লেগেছিল, তারপরে করবো করবো করে আর করা হয়নি। আজকে যেহেতু রাত্রেবেলা ডিনার সবার রুটি হবে, তাই জন্য এটা হলুদ ভাবটা তো আর যাবে না, নাহলে মাংসর কালারটা হোয়াইট হয়, ওই কোরমা টোরমার মতন। এটা হচ্ছে লেমন পেপার চিকেন, লেবু দিয়ে আর ওই কি বলে গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা হয়, বেশি মশলাও লাগে না, একদম ইজি রান্নাটা করা। আর কি বলে এই যে একটু নরম হয়েছে, আর একটু জলটা যদি গরম থাকতো ভালো হতো। না, আর একটু গরম হোক। আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আপনারা এটা অপশনাল, বাটার দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিচ্ছি কারণ আমার একটু চর্বিদার খাবার ভালো লাগে। এটা আমি আমার জন্য দিচ্ছি, আর কারোর জন্য দিচ্ছি না।
আর বাকিরা কি তোর এই বাটারটা সরিয়ে খাবে?
বাকিরা পাবে আমার জন্য, হরিণ লুটের মতন আমার জন্য। আচ্ছা, এটাতে কি কি আছে? এটাতে হচ্ছে ছাদকুড়া পড়া তেজপাতা আছে। এই তেজপাতার এক্সপায়ারি চলে গেছিলো, এটা খেলে আমরাও থাকবো কিনা জানি না, দিয়ে দিলাম হরে কৃষ্ণ বলে। আচ্ছা, তেজপাতা দিলাম। আর এটা হচ্ছে গোটা, এটাকে সাবুত কালি মির্চ, আর হচ্ছে গোটা গরম মশলা যেমনি ইউজ করেন। বাপরে বাপ, তো পুরো গাছের ছাল তুলে নিয়ে চলে এসছে। এই যে দুটো তিনটে, দুটোই দিলাম কারণ বেশি তো মাংস নেই, আর এলাচ ফেলাচ দেবো না। এই একটু বাস, আর কিছু লাগবে না। এলাচ আমরা দেবো না এতে, শুধু এইটাই। কি বাটা? এটা তো আদা বাটা, তো আমার আদা বাটা চাই না।
আদা বাটা। হ্যাঁ, তুই তো বললি ওই বাটা রসুন বাটা চাই না।
আমি বললাম আদা বাটা চাই না। এই যে
এটা রসুন বাটা।
রসুন বাটা, এটা আপনারা কেটেও কুচি করেও দিতে পারেন, রসুনটাই বেশি লাগে যেহেতু। তাও আমি হাফ কেজির মতন, আমাদের হাফ কেজি মাংস আছে তো, হাফ কেজির মতনই দিলাম।
হ্যাঁ,
আর আদা বাটা যেহেতু মাখা আছে ওখানে মাংসের মধ্যে, তাও আমি আদাটা জুলিয়ান করে একটু কেটে নিয়েছি। এটা মুখে পড়লে বেশ ভালো লাগে, গোটা গোটা এরকম করে কেটে নিয়েছি আদা। এটা আদার ফ্লেভারটা বেশ ভালো লাগবে শীতের মধ্যে তো। মাংসটা এটার মধ্যে দিয়ে দেবো।
হুম।
এটার মধ্যে এটা মোটামুটি হয়ে গেছে। এবারে এটা একটু ড্রাই হবে, ততক্ষণে আমি একটা কাজ করি, যে লঙ্কাগুলো কেটেছি লঙ্কাগুলো আর যে বাকি যে ইয়েটা মশলাটা ছিল এই লঙ্কাগুলোর সাথে দিয়ে দিলাম। আর অনেকটা মশলা আছে এতে দই মই দিয়ে দেবো।
অনেকটাই হয়েছে রস।
হ্যাঁ রস, হ্যাঁ শুকিয়ে গেছিলো পুরো, গরম জলে চুবালাম। এটাতে একটু টকটকই হয়।
তোদের কি কি ছিল আর কি কি ছিল না। হ্যাঁ,
কারণ এই রেসিপিটাই হচ্ছে লেবু আর এই কি বলে এটাকে, পিপার, পিপারের কম্বিনেশন।
Black pepper.
হ্যাঁ, তো খেতে আজকে কেমন হবে জানি না, কারণ বেশিরভাগই সব সলিড পিস, আর হচ্ছে সাথে সাথে এগুলো অ্যাকচুয়ালি
এগুলো সলিড পিস দিয়েই হয়, দোকানেও দেখো না, এই চিকেনের রেস্টুরেন্টে।
না, তাই বলে এরকম পুরোটাই সলিড পিস, এটা তো হয়েছিল ছিল তো অন্য কিছুর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার ওই চিলি চিকেন করার জন্য, সেই জন্যই তো সলিড পিস আনা।
যাই হোক, কোনো যেহেতু মশলা লাগে না, আর একটা জিনিস দেবো, এটা অপশনাল, একদমই অপশনাল, জানি না এটা দিলে কেমন লাগবে, কিন্তু এটা দিলে একটু মালাই মালাই টাইপের লাগবে। এটা হচ্ছে সেই কি বলে এটাকে, আমুল ক্রিম, ফ্রেশ ক্রিম। এটা দিলে বেশ একটু ক্রিমি টেক্সচার আসে, আর ক্রিমি ক্রিমি খাবার খেতে তো সবারই ভালো লাগে। তোমার ভালো লাগে?
হুম।
তাহলে এনে রাখো না কেন ওটা, এবার থেকে এনে রাখবে।
শেষ হবে একটা, তারপর তো আনবো।
রান্না করতে করতে, সেটার জন্য আমি বললাম।
আদা ছিলকা দিয়ে কি করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু শুধু নাড়ানাড়ি করছি, এটা আগে একটু টান।
এদিকে মা ওকে নিয়ে ঘুরছে।
আমরা দুজনে ছানা, আমরা দুজনে ছানা,
পাপা খাবি তুই? মাম্মাম বানাচ্ছে, খাবি?
আমরা দুজনেই খাবো।
এটা দিয়ে ইয়েও ভালো লাগতো, স্টু। এই যে মাংসটা দেখো, এই যে মাংসটা আমরা রুটি দিয়েই খাবো, তাই জন্য একটু মাখা মাখা করেছি। আপনারা যেরকম যে গ্রেভি, এগুলো মাখা মাখাই হয়, বেশি ঝোল তো হয় না। এই যে মাংসটা এরকম হয়ে গেছে, কিন্তু মাংসটা হতো হোয়াইট, হলুদের জন্য একটু ইয়ে হয়ে গেছে। আর কোনো মশলা কিন্তু আমি দিইনি, পেঁয়াজও নেই, শুধু আদা রসুন দিয়েই করেছি। আর হচ্ছে এই মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। রেসিপিটা আপনারা যদি চান তাহলে আপনারা করতে পারেন, করে কেমন লাগলো পেঁয়াজ ছাড়া মাংস বলবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।